মা-বোনরা আপনাদের পিরিয়ডের সময় যখন নামাজ থাকে না, তখন পাঁচ নামাজের সময় আপনি পারলে অজু করবেন, সুযোগ থাকলে অজু করবেন, অজু করে যা নামাজ বিছাবেন, বিছিয়ে আপনি ছয় তসবিহ আদায় করবেন। পাঁচ নামাজে ছয়শো বার করে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এটা নতুন সবক জীবনের। কি বলছি বলেন? পিরিয়ডের সময় নামাজ নাই, বলেন রোজা নাই, লেকিন পিরিয়ডের সময় আপনি নামাজের সময় জিকির করবেন। যদি আপনি পিরিয়ডের সময় ছয় তসবিহ আদায় করেন, বলেন তো এক এক মার দাম কেমন হবে? হুজুর পিরিয়ডের সময় নামাজ আসেনি, রোজা আসেনি, তেলাওয়াত আসেনি, জিকির আসেনি? আছে। বলেন জিকির জায়েজ। জিকির কি? এই ছয় তসবিহ জায়েজ। বলেন যদি কেউ বলে না জায়েজ নাই, আপনি বলবেন মুফতি মুস্তাকুন্নবী বলছে জায়েজ। বুঝেন না কথা বলেন, কি বলছি বলেন? দারুল উলুম দেওবন্দ আমাদের ওস্তাদ মুফতি ইউসুফ তাওলবি, উনি এক মসজিদে নামাজ পড়তে গেছেন বিবি সহ। তো খতিব সাহেব ভাগা ভাগা আয়া পড়ছে। আপনি জানেন মসজিদের যে মহিলা নিয়ে ঢুকছেন ও নামাজ পড়ছে কেন? মসজিদে নামাজ পড়া যায় না। মুফতি ইউসুফ তাওলবি বলছে নামাজ পড়া জায়েজ। কে বলতেছে? হুজুর নিজে। হুজুর পরের দিন আমাদেরকে সবক শোনাইছে আল আসবাব নাজার পড়াইতে গিয়া। আপনারাও বলবেন মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলছে পাঁচ নামাজের সময়, হায়েজের সময়, পিরিয়ডের সময় জিকির করতে। আর মনে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই আমলটা যদি বিবিদেরকে দিয়ে করান ঘর কেমন হবে? কি একটা নতুন সবক জীবনের। এরপরে সিদ্ধান্ত, ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ছেলে মেয়েকে কি শিখাবো? আমার ছেলেকে আমি কোরআন শিখাবো, আমার মেয়েকে আমি কোরআন শিখাবো, ছেলে মেয়েকে কওমি মাচা দিব। বলেন বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে কওমি মাচা দিয়ে দিন শিখাবো, ছেলে মেয়েকে কওমি মাচা দিয়ে কি শিখাবো? আখরি ফরমায়েশ, আখরি ফরিয়াদ, যদি শুনেন মুস্তাকুন্নবীর ইন্তেকাল হয়ে গেছে, যে যেখানে থাকেন আমার মাগফিরাতের জন্য দোয়া করে দিবেন, পারলে ইসালে সওয়াবের জন্য দশ বার সূরা ইখলাস পড়ে পাঠিয়ে দিবেন। এই আশায় আপনাদের আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি, এই আশা। আর কোনো গরজে এই মজলিস হয় নাই, আর কোনো গরজে, আর কোনো গরজে এই মজলিস হয় নাই, আর কোনো গরজে এই মজলিস কি হয় নাই, আর কোনো গরজে আমরা এই মজলিস করি না। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
আমাদের মা বোনরা নামাজ পড়ে কয়টায়? কি জোহর পড়ে কয়টায়? আসর ছুঁই ছুঁই করে তখন জোহর পড়ে। পুরুষরা যারা আছেন প্রত্যেকের বিবিদেরকে এই ব্যাপারে তাকে তাগাদা দিবেন, তাগিদ দিবেন যে অক্ত মতো আউয়াল ওয়াক্তে নামাজ। বলেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ দিলের কাজ কয়টা? এক নাম্বার, এবার আল্লাহকে ভালোবাসার মৌখিক স্বীকৃতি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভালোবেসে ভালোবেসে ডাকা, আশায় আশায় ডাকা, ভয়ে ভয়ে ডাকা। ভালোবেসে ভালোবেসে ডাকা, আশায় আশায় ডাকা, ভয়ে ভয়ে ডাকা। যাকে ভালোবাসি তিনি আমাকে কি করবেন, কি দিবেন, যার কাছে আশা করি তিনি আমাকে কি কি দিবেন, আর যাকে ভয় করি তিনি আমাকে আযাব দিবেন কেন? এজন্য আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশা, আল্লাহর জান্নাতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে কখনো এই জবানে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনা। আল্লাহ নবী বলেন, ওই মানুষগুলো যারা একাকিত্বে জিকির করে আর তাদের চোখে পানি আসে, রব্বুল আলামিন হাদিসে রাসূল বলেন, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আচ্ছা, এর চেয়ে সহজ বাণিজ্য কি? একটু দু রাত দুটো বাজে উঠে যান, রাত তিনটে বাজে উঠে যান, দু রাকাত দু রাকাত তাহাজ্জুদ পড়ে এবার ছয় তসবিহ শুরু করে দেন, সুবহানাল্লাহ একশো বার। লেকিন কোন বুনিয়াদের উপরে? আল্লাহর মহাব্বতের বুনিয়াদের উপরে, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। আমার এক এক শব্দ যেন জানান দেয় আমি আমার রবকে ভালোবাসি, আমি আমার রবকে ভালোবাসি, আমি আমার রবের কাছে জান্নাত আশা করি, আমি আমার রবের রহমতের আশা করি, আমি আযাবে কবরকে ভয় করি। যেন আমার জিকির আমার রবকে এই কথা প্রমাণ দিয়ে দেয়, আল্লাহ আমি আযাবে কবরের ভয়ে আপনার জিকির করছি, আমি হাশরের ময়দানের কঠিন আযাবের ভয়ে আপনার জিকির করছি।
আমি জাহান্নামকে ভয় পাই আল্লাহ, আমি জাহান্নামের ভয়ে জিকির করছি। আমার কলেজায় যেন মহাব্বতের জোয়ার উঠে, আমার কলেজায় যেন ভালোবাসার জোয়ার উঠে, আমার কলেজায় যেন আশার আশার আলো আলো উঠে, আর আমার দিলে যেন ভয়ের ভয়ের গুঞ্জন সৃষ্টি হয়, আমার দিল যেন ভয়ে প্রকম্পিত হয়। ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারা জিকিরের সময় দিল প্রকম্পিত হয় যাদের, মুমিন তো তারা জিকিরের সময় দিল কাঁইপা উঠে। আল্লাহ, আল্লাহর ভয়ে দিল কাঁইপা উঠে। আল্লাহ আল্লাহ, মা যেমন বাচ্চাদেরকে কুত্তার ভয় দেখা ঘুম পাড়ায়, হায় কুত্তার ভয় দেখা ঘুম পাড়ায়, হায় এটা ঠিক না, এটা হারাম। হায় আল্লাহর ভয়ে, বলেন আল্লাহর ভয়ে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর ভালোবাসায়, বলেন আল্লাহর মহাব্বতে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। হায় কথাগুলো শুধু বলার বিষয় না বন্ধু, এগুলো দিলে দিলে তাসাউর করার বিষয়, দিলে দিলে কল্পনা করার বিষয়। আল্লাহর মহাব্বতে, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনাকে ভালোবাসি, বলেন আল্লাহ আপনাকে ভালোবাসি, আল্লাহ শুধুই আপনাকে ভালোবাসি, আল্লাহ জীবনের চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, আল্লাহ স্ত্রীর চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, স্বামীর চেয়ে বেশি আপনাকে ভালোবাসি, সন্তানগুলোর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আপনার রাসূলকে জানের চেয়ে বেশি ভালোবাসি, আল্লাহ আপনাকে ভালোবাসি। মা বোনগুলো মনে মনে বলেন আল্লাহ আপনাকে ভালোবাসি, আল্লাহ আপনাকে ভালোবাসি। দিল থেকে সমস্ত হারাম ভালোবাসা বের করে দেন, দুনিয়ার হারাম ভালোবাসা বের করে দেন, মালের ভালোবাসা বের করে দেন, সম্পদের ভালোবাসা বের করে দেন। হা সব হালাল ভালোবাসাগুলোকে হালাল জায়গায় রাখেন, বৈধ জায়গায় রাখেন, সীমিত জায়গায় রাখেন, হালাল ভালোবাসাকে সীমিত জায়গায় রাখেন। স্বামীর ভালোবাসা নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই, স্ত্রীর ভালোবাসায় নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নেই, স্বামীর ভালোবাসায় রমজানের ফরজ রোজা ছেড়ে দেওয়ার সুযোগ নেই, স্বামীর ভালোবাসায় রমজানের ফরজ ভালোবাসা রোজা ছেড়ে দেওয়ার সুযোগ নেই, স্বামীর ভালোবাসায় স্বামীর হারাম ফরমায়েশ শোনার সুযোগ নেই। স্বামী বলতেছে দেবরকে গিয়ে সালাম করো, আল্লাহর কসম স্বামীর ভালোবাসায় দেবরকে গিয়ে সামনাসামনি গিয়ে সালাম করার সুযোগ নেই। স্বামী বলছে ননদের জামাইকে গিয়ে সালাম করো, আল্লাহর কসম স্বামীর ভালোবাসায় স্বামীর মহাব্বতে আল্লাহর হুকুম লঙ্ঘন করার সুযোগ নেই। বলেন স্বামীর মহাব্বতে আল্লাহর হুকুম লঙ্ঘন করার কি নাই? স্বামীর মহাব্বতে আল্লাহর হুকুম লঙ্ঘন করার সুযোগ নাই। এই জন্য লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোন মানুষের ভালোবাসায় আল্লাহর নাফরমানির সুযোগ নাই, নেতার ভালোবাসায় আল্লাহর নাফরমানির সুযোগ নাই, বসের ভালোবাসায় আল্লাহর নাফরমানির সুযোগ নাই। বলেন বসের ভালোবাসায় আল্লাহর নাফরমানির সুযোগ নাই, নেতার ভালোবাসায় আল্লাহর নাফরমানির সুযোগ নেই। যে আল্লাহর নাফরমানি করে আরেকজনের ভালোবাসায় অবশ্যই আল্লাহ তাকে দিয়েই তাকে আযাব দিবেন, তাকে দিয়েই তাকে শাস্তি দিবেন। আল্লাহর ভালোবাসাকে জলাঞ্জলি দিয়ে আল্লাহর নাফরমানি করে আরেকজনের ভালোবাসায় তাকে দিয়েই তাকে আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহর ভালোবাসায় নামাজ, আল্লাহর ভালোবাসায় নামাজ, এই কথা বারবার মনে করা, নামাজে দাঁড়াবার আগে মনে করা আমি আল্লাহর ভালোবাসায় দাঁড়িয়েছি, আল্লাহর রহমতের আশায় দাঁড়িয়েছি, আল্লাহর আযাবের ভয়ে দাঁড়িয়েছি। আল্লাহর আযাব লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ যদি আযাব দিতে চায় আল্লাহর আযাবের মতো আযাব কেউ দিতে পারে না। আল্লাহ যদি শাস্তি দিতে চায় আল্লাহর শাস্তির মতো শাস্তি কেউ দিতে পারে না। আল্লাহ দুনিয়া যত আযাবই হোক আযাবে আসগর, আখিরাতের আযাব আযাবে আকবার। এই জন্য আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা। আল্লাহ শুধু নিজের ব্যাপারে নিজে ভয় দেখাচ্ছেন, আল্লাহ নিজের ব্যাপারে নিজে ভয় দেখাচ্ছেন। সাপ ফনা তুলে যেন কি বলে, আমার কাছে এসো না, আমার কাছে আসলে কিন্তু আমি তোমাকে দংশন করে দিব। আল্লাহ তাআলা বলেন ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, আমিও তোমাকে ভয় দেখাচ্ছি আমার ব্যাপারে, আমার গুনাহ করলে পরে আমি তোমাকে আমার আযাবের ভয় দেখাচ্ছি। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, আমি তোমাকে ভয় দেখাচ্ছি। দুনিয়াতে আমি তোমাকে ফকরের ভয় দেখাচ্ছি, দুনিয়াতে আমি তোমাকে কঠিন কঠিন বিমারির ভয় দেখাচ্ছি, আখিরাতে কবর আযাবের ভয় দেখাচ্ছি, সাকরাতুল মউতের ভয় দেখাচ্ছি, মৃত্যুর কষ্টের ভয় দেখাচ্ছি, দুনিয়াতে ক্যান্সারের ভয় দেখাচ্ছি। হ্যাঁ, আমাকে ডিঙ্গিয়ে কেউ যেতে পারে নাই, আমাকে ডিঙ্গিয়ে কেউ যেতে পারে নাই, আমাকে নাফরমানি কেউ করে কেউ ধরা খাওয়া ছাড়া কেউ বাঁচে নাই, আমার নাফরমানি করে কেউ ধরা খাওয়া ছাড়া কেউ বাঁচে নাই, জুলুম করে কেউ ধরা খাওয়া ছেড়ে বাঁচে নাই, চুরি করে কেউ ধরা খাওয়া ছাড়া বাঁচে নাই, হত্যা করে কেউ ধরা খাওয়া ছাড়া বাঁচে নাই, গুনাহ করে কেউ ধরা খাওয়া ছাড়া বাঁচে নাই। আজকে স্বামীর সাথে মিথ্যা মিথ্যা কথা বলে গুনাহ করছেন, আপনি নিশ্চিত থাকেন ধরা খাওয়ার আগে ধরা খাবেন, আপনি নিশ্চিত থাকেন। কতদিন চুরি করবেন নিশ্চিত থাকেন, কতদিন আরেকজনকে সময় দিবেন নিশ্চিত থাকেন, কতজন আরেকজনকে গলা দিবেন নিশ্চিত থাকেন, কতজন আরেকজনকে চেহারা দেখাবেন নিশ্চিত থাকেন। ধরা খাওয়ার জন্য অপেক্ষা করেন। এই জন্য মুতু ক্বাবলা আন তামুতু, এই জন্য মরার আগে মরে যাও। ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু, এই জন্য হিসাবের আগে হিসাব করো, হিসাবের আগে হিসাব করো, ধরা খাওয়ার আগে ধরা দাও। ফাফিরু ইলাল্লাহ আইনাল মাফার, ভেগে তো আমার কাছেই আসবা, ভেগে আসার আগে আমার কাছেই ভেগে আসো, আমার কাছেই ছুটে আসো। আইনাল মাফার, ভাগ ভাগ কোথায়, ভাগার জায়গা তো শুধুই আমি, এই জন্য আমার কাছেই ছুটে আসো। আমার ভালোবাসায়, আমার রহমতের আশায়, আমার আযাবের ভয়ে প্রতিদিন কমপক্ষে একশো বার কালিমায়ে তৈয়বা পড়বো, একশো বার কালিমায়ে তৈয়বা পড়বো, একশো বার পড়বো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একশো বার পড়বো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একশো বার পড়বো আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশো বার পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার পড়বো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর কসম, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করেন, রমজান মাসের রোজাগুলো নিশ্চিত করেন, হালাল খাওয়া নিশ্চিত করেন, সমস্ত গুনাহগুলো ছেড়ে দেন, আর এই ছয় তসবির পাবন্দি করেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি হয়ে যাবেন জামানার রাবেয়া বসরি, আপনি হয়ে যাবেন জামানার ফাতেমা, আপনি হয়ে যাবেন জামানার আয়েশা। মা বোন হাতে ধরে বলে, পায়ে ধরে বলি, একটা একটা গুনাহ ছেড়ে দেন। আপনার চেহারা দিয়ে কেউ যেন গুনাহ করার সুযোগ না পায়, আপনার হাত পা দিয়ে কেউ যেন গুনাহ করার সুযোগ না পায়। আপনার হাত পা দিয়ে কেউ গুনাহ করলে আপনার কি কি লাভ হবে মা? আপনার চেহারা দেখে দেখে কেউ গুনাহ করলে আপনার কি কি লাভ হবে? বিয়ে তো একবার হয়ে গেছে, আপনার চেহারা দেখে কেউ গুনাহ করলে আপনার কি কি লাভ একটু ভাববেন কি? আপনার হাত পা রং দেখে কেউ গুনাহ করলে আপনার কি কি লাভ? আপনার আওয়াজ দেখে দেখে শুনে শুনে কেউ গুনাহ করলে আপনার কি কি লাভ? এজন্য এমন জায়গায় গোসল করবেন যেখানে কেউ আপনাকে দেখে না, এমন কাপ এমন জায়গায় আপনার কাপড় চোপড় রোদে দিবেন যেখানে কেউ আপনাকে দেখে না। রাস্তায় বের হওয়ার সময় অবশ্যই হাত মোজা পা মোজা লাগাবেন। মা আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করে মা কোনো মা বাঁচে না রে মা, কোনো মানুষ আযাব থেকে বাঁচতে পারে না। এই জন্য অবশ্যই হাত মোজা লাগাবেন, পা মোজা লাগাবেন, চেহারা ঢেকে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বো, রমজান মাসের রোজাগুলো একশো একশো রোজা নিশ্চিত করব, সমস্ত গুনাহ ছেড়ে দিব, স্বামীকে নামাজ পড়াবো, সন্তানগুলোকে নামাজ পড়াবো, নিজের ছেলেকে দিন শিখাবো, নিজের মেয়েটাকে দিন শিখাবো। বলেন, নিজের ছেলেকে দিন শিখাবো, নিজের মেয়েকে দিন শিখাবো। আপনার ছেলে যদি বদ্দিন হয়, আপনার মেয়ে যদি বদ্দিন হয়, আপনি সুখী হবেন মা, এটা কল্পনাও করা যায় না। আপনি ঘরে একটা সাপ পুষে আপনি নিরাপদে ঘুমাবেন, এটা হতে পারে না। ঘরে একটা পাগলা কুকুর রেখে আপনি নিরাপদে ঘুমাবেন, এটা হতে পারে না। আপনার ছেলে বদ্দিন, আপনি নিরাপদে জান্নাতে চলে যাবেন, এটা হবে না। আপনার মেয়েটা বদ্দিন, আপনি নিরাপদে জান্নাতে চলে যাবেন, এটা হবে না। এই জন্য আপনি নিজেও বাঁচেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকেও জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করি আর নিজের সন্তানগুলোকেও জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করি, নিজেকেও জাহান্নাম থেকে বাঁচাই। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মাটি আর পাথর। এই জন্য স্বামীরা বিবিদেরকে নিয়ে ফিকির করি, বিবিরা স্বামীদেরকে নিয়ে ফিকির করব, আর বিবিরা সন্তানদেরকে নিয়ে ফিকির করব। যাদের ছেলে মেয়ে হয়ে গেছে আপনারাও নিয়ত করেন আমাদের ছেলে মেয়েগুলো দিন শিখাবো। যাদের এখনো হয় নাই তোমরাও নিয়ত করো আমরা আমাদের ছেলে মেয়ে হলে দিন শিখাবো। সকলে বলেন ইনশাআল্লাহ। আর সমস্ত গুনাহ, জবানের গুনাহ ছেড়ে দিব। বলেন জবানের গুনাহ ছেড়ে দিব, কানের গুনাহ ছেড়ে দিব, চোখের গুনাহ ছেড়ে দিব। চোখ হলো সমস্ত গুনাহের পোস্ট অফিস। বলেন চোখ কি? সমস্ত গুনাহের পোস্ট অফিস। সব অঙ্গের আগে চোখে গুনাহ করে, দিলও গুনাহ পরে করে। চোখের গুনাহ আগে হয়, কানের গুনাহ পরে হয়, চোখের গুনাহ আগে হয়, জবানের গুনাহ পরে হয়, চোখের গুনাহ আগে হয়, হাতের গুনাহ পরে হয়, চোখের গুনাহ আগে হয়, পায়ের গুনাহ পরে হয়, চোখের গুনাহ আগে হয়, লজ্জাস্থানের গুনাহ পরে হয়, চোখের গুনাহ আগে হয়। এই জন্য চোখ ঠিক সব ঠিক। বলেন চোখ ঠিক সব ঠিক। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম আল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন। ওয়া কুল্লিল মুমিনাত ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এই আয়াতে কারিমা, দুই আয়াতে কারিমা সূরা নূরের আয়াত। সকলে গিয়ে এই দুই আয়াতে কারিমার তরজমা ঠিক করে নিব। সমস্ত মা বোন, সারা পৃথিবীর যত মা বোন কথা শুনছেন, সমস্ত মা বোনদেরকে বলছি সূরা নূরের তাফসীর শিখে নেবেন, সূরা নূরের তরজমা শিখে নেবেন, কমপক্ষে এই দুই আয়াতের তরজমা শিখে নেবেন। আপনার চোখ আপনি কিভাবে ব্যবহার করবেন, আপনি আপনার ঘরে কিভাবে থাকবেন, এই দুই আয়াতে কারিমা শিখে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। বলেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, পুরুষ জামাতের সাথে পড়ব, মেয়েরা ঘরে আউয়াল ওয়াক্তে পড়ব, রমজান মাসে রোজা রাখবো, যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব, কোরবানি ওয়াজিব হলে কোরবানি করব, কোরবানি ওয়াজিব হলে কোরবানি করব, সাদাকাতুল ফিতর ওয়াজিব হলে সাদাকাতুল ফিতর দিব, আর একশো একশো পর্দা মতো চলবো। বলেন একশো একশো পর্দা মতো চলবো। আমার আওয়াজ কাউকে শুনতে দিব না, আমার হাত কাউকে দেখতে দিব না, আমার পা কাউকে দেখতে দিব না, আমার চেহারা কাউকে দেখতে দিব না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। মা বোনরা, আপনাদের পিরিয়ডের সময় যখন নামাজ থাকে না, তখন পাঁচ নামাজের সময় আপনি পারলে অজু করবেন, সুযোগ থাকলে অজু করবেন, অজু করে যা নামাজ বিছাবেন, বিছিয়ে আপনি ছয় তসবিহ আদায় করবেন। পাঁচ নামাজে ছয়শো বার করে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এটা নতুন সবক জীবনের। কি বলছি বলেন? পিরিয়ডের সময় নামাজ নাই, বলেন রোজা নাই, লেকিন পিরিয়ডের সময় আপনি নামাজের সময় জিকির করবেন। যদি আপনি পিরিয়ডের সময় ছয় তসবিহ আদায় করেন, বলেন তো এক এক মার দাম কেমন হবে? হুজুর পিরিয়ডের সময় নামাজ আসেনি, রোজা আসেনি, তেলাওয়াত আসেনি, জিকির আসেনি? আছে। বলেন জিকির জায়েজ। জিকির কি? এই ছয় তসবিহ জায়েজ। বলেন যদি কেউ বলে না জায়েজ নাই, আপনি বলবেন মুফতি মুস্তাকুন্নবী বলছে জায়েজ। বুঝেন না কথা বলেন, কি বলছি বলেন? দারুল দেওবন্দ আমাদের ওস্তাদ মুফতি ইউসুফ তাওলবি, উনি এক মসজিদে নামাজ পড়তে গেছেন বিবি সহ। তো খতিব সাহেব ভাগা ভাগা আয়া পড়ছে। আপনি জানেন মসজিদের যে মহিলা নিয়ে ঢুকছেন ও নামাজ পড়ছে কেন? মসজিদে নামাজ পড়া যায় না। মুফতি ইউসুফ তাওলবি বলছে নামাজ পড়া যায়। কে বলতেছে? হুজুর নিজে। হুজুর পরের দিন আমাদেরকে সবক শোনাইছে আল আসবার নাজার পড়াইতে গিয়া। আপনারাও বলবেন মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলছে পাঁচ নামাজের সময়, হায়েজের সময়, পিরিয়ডের সময় জিকির করতে। আর মনে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই আমলটা যদি বিবিদেরকে দিয়ে করান ঘর কেমন হবে? কি একটা নতুন সবক জীবনের। এরপরে সিদ্ধান্ত, ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ছেলে মেয়েকে কি শিখাবো? আমার ছেলেকে আমি কোরআন শিখাবো, আমার মেয়েকে আমি কোরআন শিখাবো, ছেলে মেয়েকে কাউই মাছা দিব। বলেন বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে কাউই মাছা দিয়ে দিন শিখাবো, ছেলে মেয়েকে কাউই মাছা দিয়ে কি শিখাবো? আখরি ফরমায়েশ, আখরি ফরিয়াদ। যদি শুনেন মুস্তাকুন্নবীর ইন্তেকাল হয়ে গেছে, যে যেখানে থাকেন আমার মাগফিরাতের জন্য দোয়া করে দিবেন, পারলে ইসালে সওয়াবের জন্য দশ বার সূরা ইখলাস পড়ে পাঠিয়ে দিবেন। এই আশায় আপনাদের আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরি, এই আশা। আর কোনো গরজে এই মজলিস হয় নাই, আর কোনো গরজে, আর কোনো গরজে এই মজলিস হয় নাই, আর কোনো গরজে এই মজলিস কি হয় নাই, আর কোনো গরজে আমরা এই মজলিস করি না। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন, আপনাদেরকে স্বাস্থ্য সুস্বাস্থ্য দান করেন, আপনাদের হায়াতে দৌলতে ইলম আমলে আল্লাহ তাআলা বরকত দান করেন। আমাদের এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ নাহবে পর্যন্ত মাদ্রাসা সাড়ে ছয়শো ছাত্রী, কত ছাত্রী? নামিমির পর্যন্ত মাদ্রাসা সাড়ে ছয়শো ছাত্রী, প্রায় বাইশ চব্বিশ জন ওস্তাদ, চব্বিশ জন কি চব্বিশ জন ওস্তাদ। এই জন্য চব্বিশ জন মিয়া বিবি, মিয়া বিবি, মিয়া বিবি, মিয়া বিবি। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেয়। আপনারা শুনবেন, জানেন, মাদ্রাসার বাংলাদেশের চাউলের বস্তার দাম দেড়শো টাকার বস্তা, দেড় হাজার টাকার চাল তিন হাজার টাকা হয়ে গেছে। ছাত্রীদের টাকা তো আমরা বাড়াই নাই। তেলের দাম তো দেড়শো টাকারটা আড়াইশো টাকা হয়েছে, আমরা তো বাড়াই নাই। কি বলেন? সিম যে পঞ্চাশ টাকার সিম যে দেড়শো টাকা হয়েছে, আমরা তো দাম বাড়াই নাই, আমরা তো ছাত্রীদের টাকা বাড়াই নাই। তো ছাত্রীদের টাকা কে দিবে? আপনারাই দিবেন। এই জন্য সমস্ত মা বোন দয়া করে ব্যাগে হাত দেন, একটা নোট এক হাজার টাকার একটা নোট, পাঁচশো টাকার একটা নোট নিজের থাকলে দিয়ে দেন, স্বামী। ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ছাত্রীরা পড়েন, যাদের নামাজ নাই তারা পড়বেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। যত মা বোন দূর দূর থেকে আসছেন, আল্লাহ আপনাদের সকলকে সুস্থতার সাথে ঈমান আমল হায়াত দান করেন। সুস্থতার সাথে যত মা বোন আসছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। সমস্ত মা বোনদেরকে আল্লাহ ঈমানের দৌলত দান করেন, ইসলামের দৌলত দান করেন, নেক আমলের দৌলত দান করেন। আমার কাছে যদি কোনো মা বোন ফোন করতে হয়, শুধু ঈমান আর নেক আমলের জন্য ফোন করবেন, পৃথিবীর আর কোনো গরজে ফোন করবেন না। কি বলছি? আপনার পেটে ব্যথার জন্য আমার কাছে ফোন করবেন না, আপনার চোখ ব্যথার জন্য আমার কাছে ফোন করবেন না। মনে থাকবো নি কথা ইনশাল্লাহ। কোনো মা বোন যদি ফোন করতে হয়, শুধু হুজুর আমার নামাজে দিল লাগে না একটু বলে দেন, হুজুর আমার তসবিতে একটু তসবি শিখাইয়া দেন, হুজুর আমি জাহান্নাম থেকে কিভাবে বাঁচবো এই জন্য আমাকে ফোন দিবেন। আপনার পেটে ব্যথার জন্য আমি হুজুর না। দুঃখ হয়, চল্লিশটা ফোন আসলে উনচল্লিশটা হলে পেটে ব্যথার ফোন। আপনার পেটে ব্যথা আমি কি করতাম? আমি তো আপনারা সবক শিখেছি, আমি তো আপনাকে কি শিখেছি? সবক শিখেছি। আমি কি সারাদিন আপনাদের ফোন ধরতে থাকবো?
বুঝতে পারিনি মনে হয়। শুধু এক অভিযোগ, হুজুর পেটে ব্যথা। আপনি পেটে ব্যথা, আমি কিনতাম, গুনাহ করছেন আপনি, আমি কিনতাম, কথা কয় না। আমার মাথা ব্যথা, তা গুনাহ করছেন আপনি, আমি কিনতাম কি? সাহাবাহিকরা মাথা ব্যথার লাগে যেত রসুলের কাছে, পেটে ব্যথার লাগে যেত কি? সবক নিতে যাইতো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। মা বোনরা ইনশাআল্লাহ আগামী মজলিস কবে? হ্যাঁ, ছাব্বিশে নভেম্বর আগামী মজলিস ইনশাআল্লাহ। আমরা যারা দূর দূর থেকে আসছেন, ঢাকা থেকে, চিটাগং থেকে, ফেনী থেকে, চাঁদপুর থেকে, আপনারা নামাজ পড়ে যাবেন। আর যারা কাছে কাছ থেকে আসছেন, দু চার দু চার মাইলের মধ্যে যারা আসছেন, ইনশাআল্লাহ আমরা যাওয়ার পরে আপনারা সকলেই চলে যাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।